আজকে আমার ছেলে চিকেন রান্না করছে, তাও আবার বাড়ির বাইরে। আমাদের বাড়িতে চিকেন ওঠে না, মানে রান্নাঘরে ওঠে না,
এখানে বসো না, জল দেবো একটু করে,
আরেকটু হোক, আরেকটু হোক।
বাড়ির বাইরে রান্না হয়।
তেল তো সব বাড়াবে।
তাই বাড়ির বাইরে বসেই আমার ছেলে চিকেন রান্না করছে। চিকেনের কালারটা কিন্তু সেই হয়েছিল। আমি সব জোগাড় করে দিয়েছিলাম, ছেলে বসে বসে রান্না করছে।
গ্যাসটা বাড়ালাম বলে হলো, নাহলে টুকুর টুকুর করে হচ্ছিলই না।
আমার শাশুড়ি মা নিরামিষ খায় তো, আর
বাড়ালে একটু।
একটু বাড়ালাম,
আমাদের বাড়িতে প্রথম থেকেই চিকেনটা বাড়ির ভেতরে হয় না, বাড়ির বাইরে রান্না করতে হয়, বাড়ির বাইরেই খেতে হয়।
নাহলে একদম আসতে।
সেই কালার হয়েছিল, তাই না?
একটু করে জল দিই।
আর আমি এদিকে রান্নাঘরে ভাত আর ডুমুর আর আলুর রসা করছি। এই ডুমুরের মধ্যে আমি একটু বেগুনও কেটে দিয়ে দিয়েছি। আমার ডুমুরের মধ্যে বেগুন দিলে একটু বেশি টেস্ট লাগে। ডুমুরটা নিরামিষ করেই রান্না করছি, কারণ আমার শাশুড়ি মাও খাবে, আমরাও খাবো একটু করে, আর সাথে তো চিকেন আছেই। ডুমুরটা কিন্তু দেখতে সেই হয়েছে, দেখো খুব সুন্দর, খেতেও কিন্তু সেই লেগেছিল। যাই হোক, আমার এই আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Thank you, bye bye, ভালো থেকো সকলে।